নমস্কার বন্ধুরা, শুরু হচ্ছে এই বছরের সবথেকে বড় চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমা তিথিতে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যে কোনো ধরনের গ্রহণকেই কিন্তু অশুভ বলে মনে করা হয়, কারণ এই গ্রহণের সময় অশুভ শক্তিরা জেগে ওঠে, যার ফলে প্রায় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জীবনেই পড়ে খারাপ প্রভাব এবং ভালো প্রভাব। কিন্তু বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে এই গ্রহণের সময় অত্যন্ত সাবধানে থাকতে বলা হয়ে থাকে এবং গ্রহণের নিয়মকানুন অত্যন্ত যত্ন সহকারে পালন করতে হয়। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে ঘনিয়ে আসতে পারে চরম বিপদ। তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক থাকুন। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নিচ্ছি ভারতবর্ষ এবং বাংলাদেশের সঠিক সময় অনুযায়ী এই বছরের প্রথমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে, এই গ্রহণের মধ্য সময় কখন থাকছে, এই চন্দ্রগ্রহণ কখন শেষ হবে, অর্থাৎ এই গ্রহণের সম্পূর্ণ সঠিক নির্ভুল পঞ্জিকা অনুযায়ী সময়সূচি। তার ওই পাশাপাশি এই গ্রহণ কোন কোন জায়গা থেকে দৃশ্যমান হবে এবং এই গ্রহণের সময় গর্ভবতী মহিলা ও শিশুদের ক্ষেত্রে কি কি নিয়মকানুন পালন করতে হবে, সূতক সময় কখন থেকে শুরু হচ্ছে, তো এই বিষয়ে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি জানিয়ে দিয়েছেন, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। তবে বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জায়গা থেকে দেখছেন এই ভিডিওটি তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। জ্যোতিষ শাস্ত্রবিদদের মতে মাত্র 15 দিনের মধ্যে পরপর চন্দ্র ও সূর্যগ্রহণ কিন্তু পৃথিবীতে ফেলতে পারে বিশেষ প্রভাব। সেক্ষেত্রে ঘটতে পারে প্রাকৃতিক দুর্যোগ, হতে পারে আবহাওয়ার বড়সড় পরিবর্তন, দেশের মধ্যে বাড়তে পারে উত্তেজনা বা তৈরি হতে পারে সীমান্ত বিরোধ, এবং তার মধ্যে ব্যবসায়িকদের মধ্যেও কিন্তু বাড়বে উদ্যোগ। প্রায় 100 বছর পরে এই চন্দ্রগ্রহণের মধ্যেই কিন্তু এক মহাজাগতিক বিরল ঘটনা ঘটতে চলেছে, যার ফলে বিভিন্ন রাশির জীবনে কিন্তু উত্থান পতন লক্ষ্য করা যাবে। গ্রহণের সূতক সময়ে সব ধরনের শুভ কার্য নিষিদ্ধ থাকে। চন্দ্রগ্রহণ শুরু হওয়ার ঠিক 9 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতক কাল এবং সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক 12 ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতক কাল। 2025 সালের প্রথমতম পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে ভারতীয় সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে ইংরেজি 14 মার্চ 2025 সাল, বাংলা 29শে ফাল্গুন শুক্রবার বেলা 10টা 39 মিনিটে এই গ্রহণ শুরু হচ্ছে এবং গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর 12টা 29 মিনিট। আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 2টো বেজে 18 মিনিটে। এবং বাংলাদেশের সঠিক সময়সূচি অনুসারে এই গ্রহণ আরম্ভ হচ্ছে বেলা 11টা 9 মিনিটে। এই গ্রহণের মধ্য সময় থাকছে দুপুর 1টা 59 মিনিট আর গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে দুপুর 2টো বেজে 48 মিনিটে। এই গ্রহণের গ্রাসমান রয়েছে 1.183। এই গ্রহণের মোট স্থিতিকাল 3 ঘন্টা 39 মিনিট। বছরের প্রথমতম চন্দ্রগ্রহণ প্রশান্ত মহাসাগর, উত্তর America, Canada, Mexico, Greenland, Panama, Peru, Uruguay, Brazil, Argentina, Chile, Paschim Europe, Paschim Ireland, Britain, Norway, Sweden, Paschim Poland, France, Spain, Portugal, Germany, Italy, Africa, Morocco, Algeria, Ghana, Nigeria, Libya, উত্তর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর ও পূর্ব রাশিয়ায় দেখা যাবে।
তবে ভারতবর্ষ ও বাংলাদেশ থেকে এই গ্রহণ অদৃশ্য, তাই নিয়ম কানুনের ক্ষেত্রে বিধিনিষেধ জারি থাকছে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক করবেন, আর কোন জায়গা থেকে দেখছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।